বাপরে বন্ধুরা, গুটখা খোরকে মেরে হাত পা ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে। এবার আমি এই কথাটা কেন বলছি তাই তো, চলো কেন বলছি আর গুটখা খোরকে কেন মেরেছে সবটা তোমাদেরকে বলবো। চলো আরেকটা কথা বন্ধুরা, sandip কে আজকে আচ্ছা করে দেবো, কারণ sandip 200K subscriber complete হওয়াতে সেলিব্রেশন করছে। সত্যি কি sandip নিজের ক্ষমতায় এই 200K subscriber করেছে? আরে ও তো বউকে বিক্রি করে 200K subscriber করেছে, তাই না? তো চলো আজকে sandip কেও আচ্ছা করে দিব বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমরা অবাক হচ্ছ না যে আমি এমনি কেন বলছি, সবটা বলবো তোমাদের। যে এই ফকলাকে মেরেছে গো, ফকলাকে এত মার মেরেছে, এবার কেন মেরেছে আর কেন বলছি সবটা তোমাদেরকে বলবো। আর sandip এর কথাটাও বলবো, মানে sandip কেও বলবো যে sandip এর কোনো অকাত নেই 200K subscriber complete করার, বুঝতে পারলে? ও তো বউকে বিক্রি করে এইসব কিছু করেছে, তাই না? তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে, ভিডিও না দেখে কেউ মন্তব্য করবে না। এবার প্রথমত বলি বন্ধুরা যে এই যে sandip এর 200K subscriber, আগে এটা নিয়ে বলি, তারপরে ফকলার ব্যাপারে আসছি। আচ্ছা, sandip এর 200K subscriber complete হয়েছে, তাই তো? তো sandip 200K subscriber complete হয়ে যাওয়ার জন্য কালকে মানে গতকালকে একটা লাইভ করেছিল, যেখানে সেলিব্রেশন করেছে, খুব ভালো লাগলো। কিন্তু সত্যি কি sandip এই মানে জায়গাটা যে অর্জন করেছে নিজের ক্ষমতায় করেছে? আরে sandip তো বউকে বিক্রি করেছে গো। হ্যাঁ, যেই sandip ক্যামেরার আড়ালে সবসময় থাকতো, ক্যামেরার আড়ালে লুকিয়ে লুকিয়ে থাকতো, সবসময় বউকে সব কিছুতে ঠেলে দিত, যেই ছেলেটা কিছুই জানতো না, তাই না? কিন্তু সেই ছেলেটা আজকে সব করছে। দেখো, একদিকে ব্লগিং সামলাচ্ছে, অন্যদিকে তার সন্তানকে সামলাচ্ছে, আরেকদিকে বাবা মার যত্ন নিচ্ছে, অন্যদিকে বাবা মাকে সব কিছুতে সাহায্য করছে। এটাই হলো গিয়ে sandip, তাই না? যেই ছেলেটা গ্রামের সহজ সরল ছেলে, তার বউকে খুব ভালোবাসতো, খুব বিশ্বাস করেছিল, তার বউ কি করলো? তাকে বিশ্বাসঘাতকতা করেছে বন্ধুরা, তাকে ধোকা দিয়েছে, তার বিছানায় শুয়ে পর পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে। সেই ছেলেটা বুঝতেও পারেনি যে আমার বউ কোনোদিনও আমাকে ঠকাবে, সব করতে পারে কিন্তু কখনো গামলা তাকে এই ধরনের আঘাত দেবে এটা sandip কিন্তু স্বপ্নেও ভাবেনি। যেই ছেলেটা সর্বপ্রথম জানতে পারে যে আমার বউ আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, তখন কিন্তু sandip সবচেয়ে আগে এটা ভেবেছিল যে না, এবার আমাকে উঠে দাঁড়াতে হবে, আমাকে লড়াই করতে হবে শুধুমাত্র আমার সন্তানের জন্য, তাই না? তো আজকে sandip ঘুরে দাঁড়িয়েছে বন্ধুরা। এই যে sandip এর রূপটা আমরা দেখতে পাচ্ছি না, যেই sandip কে আমরা সবাই বলছি sandip স্মার্ট হয়ে গেছে, sandip দেখতে সুন্দর হয়ে গেছে, sandip কর্মঠ হয়ে গেছে, sandip সব পারবে, এই sandip কে আজকে আমরা দেখতে পাচ্ছি। কারণ যদি গামলা না যেত ওর বাড়ি থেকে না, কোনোদিনও sandip এর এই রূপটা আমরা দেখতেই পেতাম না। তো sandip যে 200K subscriber জ্ঞান করেছে না, আজকে এটা আমি মানে জোর গলায় বলতে পারি sandip নিজের ক্ষমতায় এটা অর্জন করেছে। এই যে 17ই আগস্ট থেকে যবে sandip এর মানে চ্যানেলে প্রথম ভিডিও আসে যে গামলা পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেদিন থেকে নাকি sandip এর ভিডিও ভাইরাল হতে শুরু করে। আর এটা কে বলছে বলো তো? আরে আমাদের ওয়াইটির নাম্বার 1 দালাল ঢেমনি, বুঝতে পারলে?
যেই দালাল বলছে যে বউকে বিক্রি করে নাকি sandip এই 200K subscriber জ্ঞান করেছে, মানে বুঝতে পারছো, মানে sandip এর চ্যানেলে আগে কোনো ভিডিও ভাইরাল হয়েইনি, তার চ্যানেলে আগে কোনো ভিউজ ছিল না। আরে 17 আগস্ট থেকে না sandip এর চ্যানেলে ভিডিও ভাইরাল হতে শুরু করে। তো তবে বলি কি দালাল, sandip এর চ্যানেলে গিয়ে পপুলার ভিডিওতে গিয়ে একটু দেখ, হ্যাঁ, যে sandip এর কোন ভিডিওগুলো ভাইরাল হয়েছে গিয়ে দেখ, ওখানে একটাও ভিডিও নেই যেটা 17ই আগস্টের পরে হয়েছে, ঠিক আছে? সবগুলো ভিডিও আছে গিয়ে আগের ভিডিও, যেই ভিডিওগুলো বিয়ের আছে, বউ ভাতের আছে, আরও অন্যান্য অন্যান্য ভিডিও আছে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তবে মাঝখানে একটা আছে গিয়ে ওই মাল রিকভারের দিন যেটা হয়েছিল সেটা, কিন্তু পপুলার ভিডিওর মধ্যে বেশিরভাগই না, সব ভিডিওই আছে গিয়ে আগের ভিডিও ভাইরাল, ঠিক আছে? তো সুতরাং যা বলবি ভেবে চিনতে বল। গামলার মুখ, হ্যাঁ রে, গামলার মুখ তো sandip এর বাড়িতে গিয়ে ভাইরাল হয়েছে। গামলা না কোনো রকমের ওর লেভেল আছে, ওরা জাস্ট নাইটি পরিবার, বুঝতে পারলি তো? ওই গামলা বাপের বাড়িতে কোনো অকাত ছিল না, sandip এর বাড়িতে গিয়ে ওর অকাত হয়েছে, আর sandip এর বাড়িতে গিয়ে এই থবড়াটার ওর ভ্যালু হয়েছে, বুঝেছিস? যে থবড়ার এত অহংকার, আমি সুন্দর, আমি তোমার পরিবার চালাই, যার জন্য সে নিজের শারীরিক খিদা মেটানোর জন্য পরকীয়া করে বাড়ি থেকে টুকটুক টুকটুক করে বেরিয়ে পড়লো। হ্যাঁ, তার জন্য নাকি sandip এর আজকে এই 200K subscriber. খুব অহংকার ছিল না গামলার বন্ধুরা, যে আমার মুখ না দেখালে তোর চ্যানেল চলবে না, আমার মুখ না দেখালে তোর বাড়ির টাইলস মার্বেল বসবে না। আজকে সবটাই হয়ে গেছে কিন্তু, তাই না? সবটাই হয়ে গেছে, কোনো কিছু বাকি নেই। sandip সবটাই করে দেখেছে। এই যে দেখো না sandip কতটা কর্মঠ, যে দেখো মাঠ থেকে কিভাবে সরষা এনে সরষা ঝেড়ে পরিষ্কার করে বের করা, এলো কিন্তু চারটা কথা নয়। হ্যাঁ, যারা জানে এগুলো সম্পর্কে তারাই বোঝে যে যারা কৃষক বা যারা চাষি ফ্যামিলি তাদের বাড়িতে কত কাজ থাকে বন্ধুরা, বুঝতে পারলে? চাষিদের, ওই sandip বললো না, চাষিদের শুধু খাটনিই হয়, সত্যি গো, চাষিদের খাটনি হিসাবে ওরা কিন্তু ফলন পায় না যতটা খাটতে হয়। কিন্তু ওই যে যারা কৃষক, অ্যাকচুয়ালি যারা চাষি, তারা যদি না খাটে না, তো মানুষ খাঁটি জিনিসটা পাবে না। আমরা যারা কিনে নিই দোকান থেকে তারা তো ভেজাল নিই, যারা নিজের জমি থেকে নিজে মানে ফসল তুলে এনে নিজেরা খাটনি করে ফসলটাকে ঠিক মানে সুন্দরভাবে ঘরে তুলে, যেটা দিয়ে তেল হোক বা যা হোক, গমের আটা হোক, যা কিছু খায় ওরা কিন্তু একদম খাঁটি জিনিসটা খায়, আর সেটা হলো গিয়ে sandip এর বাড়িতে। সুতরাং খাটনি তো হবেই, তাই না? তো দালালের মুখে আজকে আচ্ছা করে ঝমা ঘষে দিয়েছে বন্ধুরা। এই ঝামাটা কে ঘষেছে বলো তো? প্রথমত sandip, দ্বিতীয়ত আমি। কারণ sandip 200K subscriber শুধুমাত্র নিজের যোগ্যতায় বা বলতে পারো ভিউয়ার্সদের ভালোবাসায়। আগেও sandip কে ভালোবাসতো মানুষ, এখনও ভালোবাসে। তখন মানুষের চোখে কম লাগতো কেন বলো তো? কারণ মানুষ তখন ওই বাচ্চাটাকে অসহায় অবস্থায় দেখতো না। ওই কৃষাণুকে সবাই জানতো যে কৃষাণুর পাশে মা আছে। যখন দেখছে যে একটা মা শারীরিক খিদা মেটানোর জন্য নিজের সন্তানের কথা না ভেবে সন্তানটাকে ছেড়ে নিজের যৌবনের চাহিদা মেটাতে গেছে, তখন ওই বাচ্চাটাকে দেখে তো দয়া হবেই, একটু বেশি দয়া হবেই, তাই না? সেই দয়াটা হচ্ছে যদি কোনো মানে নিজের মা যখন নিজের খিদা মেটানোর জন্য ছেড়ে চলে যেতে পারে, তাহলে অন্য কারো আমি যদি দয়ায় বাঁচি তাহলে ক্ষতি কী, তাই না? নিজের মা স্বার্থের জন্য আমাকে ছেড়ে দিল, তাহলে অন্য মা যদি আমাকে দয়া দেখায় বা দয়াতে ভালোবাসা দেয়, তাহলে সেটা ক্ষতি কী বন্ধুরা, ক্ষতি কী বলো তো? আর একটা কথা বলি, পাশে এখানে আওয়াজ হচ্ছে কারণ জয়গুরু ঠাকুরের প্রার্থনা বা গান করছে তো, যার জন্য তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। এবার আসি দ্বিতীয় নাম্বার পয়েন্টে বন্ধুরা, ঠিক আছে? তো দ্বিতীয় নাম্বার পয়েন্টটা হলো যে sandip, সত্যি বলতেই কেমন লাগছে, হাসি লাগছে আমার, বলতেই হাসি পাচ্ছে বন্ধুরা। এই যে ফোকলা, ঠিক আছে, ফোকলা মার খেয়েছে গো, হ্যাঁ সত্যি ফোকলা মার খেয়েছে। প্রথমত এই কথাটা তোমরা sandip এর চ্যানেলে শুনলে, তাই তো? কিন্তু এই কথাটা আমি আরও আগে জানতে পেরেছি, মানে sandip বললো না টাটকা টাটকা, তো আমাকে গতকালকে এক ভিউয়ার্স কমেন্ট করে বলেছিল যে দিদিভাই একটা দারুণ তাণ্ডব মেতে গেছে। তা আমি বললাম কি? তো বলছি যে আরে মারামারি হচ্ছে, তার থেকে বেশি কিছু বলেনি আমাকে। তো যার জন্য এই খবরটা সত্যি sandip কিন্তু তোমাদেরকে টাটকা দিয়েছে, মানে ভিডিওটা তো আজকে দিয়েছে, তো আমাকে গতকালকে যেহেতু কমেন্ট করেছে একজন, তো নিশ্চয়ই sandip গতকালকেই জেনেছে, তো গতকালকে ভিডিওটা আজকে দিয়েছে। এবারে বলি বন্ধুরা, এই যে যেই ছেলের না কোনো যোগ্যতা আছে, না কোনো ক্ষমতা আছে, না কোনো রকমের হ্যাঁ পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড আছে, মানে ব্যাকগ্রাউন্ডটা যে ওর ভালো, ঠিক আছে, ভালো ফ্যামিলি থেকে বিলং করে না, সে পেশাগতভাবে চোর। হ্যাঁ, যেই ছেলে ভাবো যে বিদেশে থাকে আর যেখানে যেই কাজটা করে সেই কাজের খুব একটা মাইনে নেয়, আর সেই ছেলেটা কি করে ওই তেল টেল বিক্রি করে এগুলো করে নিজের খরচ চালাতো, আর সেই ছেলেটা 4-5টা মেয়ের সঙ্গে অলরেডি সম্পর্কে জড়িত। ভাবো তো সেই ছেলেটা কতটা মানে কি বলবো, একদম কি বলবো ফালতু, লুচ্চা ফুচ্চা ছেলে। সেই ছেলেটাকে গামলা নিজের লাইফ পার্টনার হিসাবে চুজ করেছে, মানে যেমনি এরা সেমনি ওই, হ্যাঁ ওই বৌদিটাও জুটেছে, ঠিক আছে, বৌদিকে নিয়েও এরপরের একটা ভিডিও দিব। তো এই যে গামলার যেমনি পরিবার সেমনি গুটকাখোরের পরিবার। এই যে গুটকাখোর না কোনো রকমের দেখতে সুন্দর, না কোনো রকমের যোগ্যতা, আর গামলা তাকে পছন্দ করেছে, মানে sandip এর মতো অত সুন্দর ছেলেকে ছেড়ে এই গুটকাখোরের মতো ছেলেকে পছন্দ করেছে, যেই ছেলেটা তার প্রেমিকার সাথে দেখা করতে যাবে, তো যার জন্য কারো কাছ থেকে জামা চেয়ে নিয়ে আসছে, কারো কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসছে, এইভাবে করে প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছে বন্ধুরা। তো সেই ছেলের কি অকাত বলো তো, কি অকাত? পরের বউকে ফুসলিয়ে মানে ফাঁসলিয়ে, ভাবো ছেলেটার মানে একটা কিন্তু বুদ্ধি আছে। দেখো এই গামলা কত বড় ইউটিউবার, কত ভালো বাড়িকার বউ, হ্যাঁ দেখো একটা ছেলে মানে শুধুমাত্র চ্যাটিংয়ের মাধ্যমে গামলাকে পটিয়ে নিল, চ্যাটিংয়ের মাধ্যমে তার সাথে এতটা মিশে গেল যে গামলা নিজের সমস্ত অঙ্গ দেখিয়ে দিল তাকে।
ভাবতে পারছো বন্ধুরা? মানে ছেলেটার এদিক থেকে কিন্তু দারুণ বুদ্ধি। কিছু কিছু ছেলে থাকে না, অকাত থাক চা না থাক, কিন্তু ওই ফাট ফুটানি, অনেক ফাট ফুটানি দেখেই ওই মেয়েরা প্রেমে পড়ে যায়। আর সেটাই হয়েছে গিয়ে গামলার হাল, বুঝতে পারলে তো? গামলা এই ফাট ফুটানি দেখেই প্রেমে পড়ে গেছে। তাছাড়াও ভাবছে ছেলেটা এত উত্তেজিত, নিশ্চয়ই আমার শারীরিক খিদা কিন্তু খুব ভালো করে মিটাবে। তো যার জন্য দেখো গামলা ছেলেটার উপর ভরসা করে চলে এসেছে। আর ছেলেটা এই যে দেখা করতে আসে গামলার সাথে, সব চুরি চামারি করে এবার মার যে খেয়েছে, হ্যাঁ, সেটা শুধুমাত্র এই চুরি চামারির জন্য, বুঝতে পারলে? আর এই যে গামলাকে নিয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, এখানে ওখানে দেখা করছে, তোমাদের কি মনে হচ্ছে লোকের চোখে এরা পড়ছে না? গামলা সব কিছু মানে গামলার এই যে গ্রামে যে গামলা দেখাচ্ছে না যে বুক চৌড়া করে হাঁটছে, মানে গ্রামের লোকগুলো নাকি একে খুব ভালোবাসা দিচ্ছে, খুব ভালোবাসছে। না বন্ধুরা, সবাই একে খুব ভালোবাসে না। এই যতটা দেখাচ্ছে ক্যামেরার সামনে না, এদের গ্রামের লোকগুলো হ্যাঁ ব্যাপারটা জানে, কিন্তু তুমি যদি মুখামুখি কারোর সাথে কথা বলো, তোমাকে কি কেউ মানুষ ইগনোর করবে? হ্যাঁ, দুটো কথা বলতেই পারে। আর বাকি থাকলো, আরে সবাই জানে যে গামলা মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তার জন্য মানুষ ওকে এতটা হ্যাঁ মানে লাগাচ্ছে, বুঝতে পারলে? আর দাদাটা তো গাড়ি দিয়েছে না, সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনে দিয়েছে, যে গাড়িটা দাদাটা চালায়, ওই গাড়িটা দেওয়াতে দাদার মুখটা পুরো বন্ধ হয়ে গেছে, বুঝতে পারলে? আর গামলা এই জন্যই গ্রামে ওই মানুষের সামনে এত মুখ উঁচু করে হাঁটতে পারছে বন্ধুরা। আর এদিকে গুটকাখোর লুকিয়ে লুকিয়ে প্রেমিকার সাথে দেখা করতে আসবে, প্রেমিকাকে নিয়ে ডং ডং করে ঘুরে বেড়াবে, আর ওই যে ওইদিকে চুরি চামারি করে, হ্যাঁ চুরি চামারি করেছে মানে নিশ্চয়ই সে কারো কাছ থেকে ধার নিয়েছে, ধার শোধ করতে পারছে না, সবটার জন্য এই গুটকাখোর মার খেয়েছে, যেটা sandip এর চ্যানেলেও তোমরা শুনতে পেলে, আর আমিও কিছুটা শুনেছি, বাকিটা আরও ক্লিয়ার করে শুনতে পাবো, তবে একটু ওয়েট করতে হবে, সবটা জানতে পারবো, বুঝতে পারলে তো? কিরে গামলা, খুব তো লুকানোর চেষ্টা করলি, লুকাতে পারলি কি? আর sandip এর আজকে যে এনার্জি দেখে অবাক হয়ে গেলাম। ওই গানটা বললো না, আ দেখে যারা কিসমে কিতনা হে দম, কি মানে জমকে কেমন যেন গানটা ঠিক ভুলে গেলাম। হ্যাঁ, এই গানটাই ছিল গিয়ে গুটকাখোরের চ্যানেলে, বুঝতে পারলে? গুটকাখোর এই গানটাই দিয়েছিল, হ্যাঁ, যে জমকে রখনা কদম দেখে সাথিয়া, এই ধরনের গানটা আছে, ঠিক আছে? গানটা সঠিক হয়তো বলতে পারলাম না, তো যাই হোক, এই গানটা কিন্তু গুটকাখোর নিজের চ্যানেলে দিয়েছিল বন্ধুরা। আর আজকে sandip সেই গানটা বলে একদম কি ও দিল ছুলিয়া, মানে দারুণ sandip দিয়েছে। হ্যাঁ sandip, তুমি দেখো সামনে আরও কি কি হয়। তবে sandip একটা কথা বলবো, তোমার চ্যানেলে আজকে দেখলাম তুমি বজরংবলির পুজো করছিলে, তো পুজো করছিলে বেশ ভালো লাগলো, কিন্তু ওই যে পুজো যে মালাটা গাচ্ছিলে না, সেটার সুতোটা কখনো মুখ দিয়ে কাটবে না, কারণ ঠাকুরের পুজো তো, সেটা মুখ দিয়ে কাটা মানে সেটা এঁঠো হয়ে গেল, বুঝতে পারলে তো? সেভাবে কাটবে না, হাত দিয়ে ছিঁড়ে নেবে, না হলে কিছু দিয়ে কেটে নেবে, ঠিক আছে? কিন্তু মুখ দিয়ে কাটবে না। আর sandip দেখো কতটা মানে ভালো হয়ে গেছে, পুজো করছে, তার জন্য আবার বজরংবলির জন্য মঙ্গলবার সে আবার নিরামিষ খেলো বন্ধুরা, ভাবতে পারছো? বলে না, sandip যেভাবে চলছে ওর বাচ্চাটাও ঠিক ভালো হবে। sandip এর বাচ্চা মানে কৃষাণু দেখবে সেও সুসংস্কারে বড় হবে। সবাই বলছে না sandip বাচ্চাকে মানুষ করতে পারবে না, হ্যানা তেনা, আরে ওগুলো না, বাচ্চা যেটা দেখে বড় হয় না সেটাই শিখে। গামলার বাড়িতে কি দেখবে বলো তো, কি শিখবে গামলার বাড়িতে? কোনো শিখার মতো কোনো কিছু আছে? আচ্ছা, তা গামলার ব্লগ কি জন্য চলছে বলো তো? শুধুমাত্র পরকীয়ার জন্য চলছে। যদি পরকীয়া না করতো না, গামলার ব্লগ কেউ থু ফেলতে যেত না, বিশ্বাস করো, কেউ থুতু ফেলতে যেত না। কারণ ওর ব্লগে দেখার মতো বা শিখার মতো কিচ্ছু নেই। যারা জেদ করে বলছো না যে ওর ব্লগিং ভালো লাগে ভালো লাগে, আরে সেগুলো তো শুধুমাত্র গামলাকে হ্যানটাই সাপোর্ট করছো আমাদেরকে দেখানোর জন্য, কিন্তু আসল ব্যাপারটা তো তা নয়, তাই না? আর এই যে দালাল দালাল বারবার বলছে না sandip নাকি বউকে বিক্রি করে, বউকে বিক্রি করে। আরে যার বউ নিজে নিজে নিজেকে বিক্রি করে নিজের চ্যানেল দাঁড় করিয়েছে, এমনকি যার সাথে সে প্রেম করছে সে প্রেমিককেও বিক্রি করে দিয়েছে, এখনও তার সাথে সংসার করা শুরু হয়নি, অথচ তাকে বিক্রি করা টাইটেল থাম্বনেলে শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাই না? ওই যে প্রেম দিবসের দিন প্রেমিকের সাথে গোটা দুনিয়া ঘুরে বেরিয়েছে, তাছাড়াও ওই প্রেমিকের নাম টাইটেলে থাম্বনেলে দিয়ে দিয়ে কি প্রমাণ করতে চাইছে তোর মালকিন কি প্রমাণ করতে চাইছে? হ্যাঁ, সবটাই আমাদের সামনে ক্লিয়ার যে তোর মালকিন ওই নিজের প্রেমিককে বিক্রি করতে শুরু করে দিয়েছে, কারণ টাকা তো, টাকা প্রয়োজন তো, তাই না? তো sandip, তুমি তোমার জায়গায় একদম স্থির থেকো, যেভাবে ফাইট করছো সেভাবে ফাইট করতে যাও, আর কিষাণুকে দেখো, বাবা মার পাশে থেকো, এভাবে বাবা মাকে সাপোর্ট করো। হ্যাঁ, সমস্ত ভিউয়ার্স তোমাকে যেভাবে ভালোবাসে তোমার সেভাবেই আছে, তোমার পাশে থাকবে। আর ভিউজ কম বেশি হতে থাকবে, ঠিক আছে, সেটা নিয়ে বেশি মানে ভাবতে যেও না, বা যে না ভিউজ কম হচ্ছে চলো একটু অন্য রকমের ভিডিও করি, না করবে না, কারণ তোমার সততা দেখে মানুষ তোমাকে ভালোবেসেছে, তোমার পাশে আছে, ঠিক আছে? ওই গামলার, হ্যাঁ, ওই চিটিংবাজি, গামলার ওই নোংরামি দেখতে মানুষ দৌড়ে দৌড়ে দেখতে যাচ্ছে। যখনই নোংরামি করা মানে তার চ্যানেল ওই নোংরামি দেখতে দেখতে মানুষের মন ভরে যাবে না, তখন ওর চ্যানেল মানুষ থুতুও ফেলতে যাবে না, বুঝতে পারলে? থুতুও ফেলতে যাবে না। যেমনি ওই দালাল তোমার মধ্যে খুদ দেখতে পাচ্ছে না, আসলে দালাল না কি করবে, বাধ্য। এই যে সবার সামনে এই যে গামলাকে সাপোর্ট করে নিয়েছে না, তো সে এখন বাধ্য গামলার পক্ষে ভিডিও করতে, কারণ গামলাকে নিয়ে কোনো পজিটিভ কিছু বলার নেই, তবুও সে বলছে, কারণ সে বাধ্য, বুঝতে পারলে? সে বাধ্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও। জানি একটু তোমাদের অসুবিধা হবে, কারণ পাশে একটু আওয়াজ হচ্ছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও, ঠিক আছে? চলো টাটা। তো sandip, তোমার বাড়িটা কিন্তু একদম হেভি সুন্দর লাগছে মায়েরই, সত্যি সুন্দর লাগছে।